নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর পরোটা। অনেকেরই ভুল ধারণা থাকে আলুর পরোটা নাকি ফুলতে চায় না। তো আজকের রেসিপিটা ফলো করে তোমাদের আলুর পরোটা একেবারে ফুলকো ফুলকো ফুটবলের মতো হবে। তো আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তাহলে চলো শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে ময়দা মাখবো। এর জন্য আমি এখানে 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও পরোটা তৈরি করতে পারো, কিন্তু আটার পরোটা খেতে তেমন ভালো লাগে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো 1 চামচ চিনি। এখন এই ময়দাটাকে ময়ান করতে হবে। এর জন্য দিয়ে দেবো তেল। তেল আমি এখানে দিয়েছি 4 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, মানে রিফাইন্ড অয়েল। এবার খুব ভালো করে এই ময়দাটাকে ময়ান করে নিতে হবে। ময়দার ময়ানটা যত ভালো করে দেবে পরোটাটা খেতে ততটা বেশি টেস্টি হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ময়দার ময়ানটা খুব সুন্দরভাবে দিয়েছি। মুঠি পাকালে মুঠিটা সহজে ভেঙে যাচ্ছে না। তো এখন অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে মাখছি। যদি উষ্ণ গরম জল দিয়ে মাখো তাহলে ময়দার ডোটা রেস্ট রাখার কোনো প্রয়োজন হবে না, সাথে সাথে মেখে তোমরা পরোটাটা তৈরি করতে পারবে। তো আমি কিচেন স্ল্যাবের পরে রেখে ময়দাটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে, মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এইভাবে ময়দাটাকে মেখে নিতে হবে, মানে একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার আমরা পরোটার লেচিগুলো কেটে নেব, কিন্তু রুটির লেচির থেকে পরোটার লেচিগুলো একটু বড় সাইজের করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন এর উপর থেকে হালকা করে তেল এইভাবে হাত দিয়ে মেখে দিতে হবে। এখন এটা ঢেকে সাইডে রেখে দেব। আগে থেকেই আমি দুটো বড় সাইজের আলু এইভাবে ছোট্ট ছোট্ট পিস করে সিদ্ধ করে নিয়েছি। ছোট পিস করলে কি হবে, আলুটা সেদ্ধ হতে খুব কম সময় লাগবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সাথেই দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে কাঁচা লঙ্কা কুচি বা লঙ্কার গুঁড়োও দিতে পারবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, আর সাথেই দেব জাস্ট একটা মশলা, সেটা হলো ম্যাগি মশলা। তো 1 প্যাকেট ম্যাগি মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর ম্যাগি মশলা হাতের কাছে না থাকলে তাহলে এটাকেও তোমরা স্কিপ করতে পারবে, তাতে এর স্বাদ পরিবর্তন হবে না। এখন হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করতে করতে মেখে নিতে হবে। আর একটা জিনিস, এখানে যদি তোমরা পেঁয়াজ কুচি দিতে চাও তো দিতে পারো, কোনো সমস্যা নেই। তো পেঁয়াজ কুচিটা না দিয়েই আজকে আমি তৈরি করব, আজকে একদম নিরামিষভাবেই তৈরি করব। তো আলুটাকে খুব ভালো করে এইভাবে মেখে নিয়েছি। বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের শরীর প্রচণ্ড খারাপ, এর জন্য আমি গতকাল ভিডিও দিতে পারিনি। আর সামনেও আমি কন্টিনিউ ভিডিও দিতে পারবো কি পারবো না আমি তোমাদের বলতে পারছি না। আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তোমরা প্লিজ ঈশ্বরের কাছে কামনা করো যে উনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তো আলু মাখাগুলো এরকম গোল গোল করে আমি বল পাকিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ছোট্ট একটা কমেন্ট করবে, খুব ভালো লাগলে শেয়ার করবে। চ্যানেল যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, এখন একটা পরোটা আমি বেলে দেখাচ্ছি। প্রথমে পরোটাটাকে বেলে নিতে হবে, খুব বেশি বড় করে নয়, আমি দেখিয়ে দিচ্ছি, মানে লুচির আকারে প্রথমে বেলে নিতে হবে, একটু মোটা করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা রুটি আমি বেলে নিয়েছি। এখন এখান থেকে একটা আলুর বল মাঝ বরাবর এখানে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে রুটিটাকে করে এইভাবে সিল করে দিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, একেবারে সহজ পদ্ধতি। আর এই রেসিপিটা ফলো করলে তোমাদের আলুর পরোটা সত্যিই ফুটবলের মতো ফুলবে, যেটা তোমাদের আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি। তো এইভাবে করে নিয়ে প্রথমে একদম এরকম মসৃণ করে নিতে হবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা লেচি এইভাবে আলু ভরে আগে আমি রেখে দেব। তো একইভাবে এইভাবে সিল করে দিতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক এইভাবেই করে নেবে বন্ধুরা। অনেকেই বলবে আলুর পরোটা এটা আবার কেমন নতুন জিনিস, এটা তো আমরা বানিয়েই থাকি, কিন্তু সবার পরোটা কিন্তু ফুলতে চায় না, তোমরা সবাই জানো। কিন্তু আমি আজকে যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আলুর পরোটাটা তৈরি করো তো প্রত্যেকটা পরোটা একদম ফুটবলের মতো ফুলবে। তো দেখতে পাচ্ছ লেচিগুলো আমার আলু ভরে নেওয়া হয়ে গেছে। তো চলো এখন আমি পরোটাটাকে বেলে নেব। প্রথমে এক পাশে এরকম হালকা হালকা চাপ দিয়ে পরোটাটাকে বেলে নিতে হবে। আর এপিট ওপিট করে পরোটাটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। আর কতটা মোটা করে বেলবো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরোটা কিন্তু একেবারে পাতলা করলে আবার ভালো লাগে না খেতে, বা বেশি মোটা করলেও ফুলবে না, এরকম একটা ব্যাপার। তো ঠিক এরকমটা মোটা করে আমি বেলে নিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তো একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। তো চলো এখন এটাকে ভেজে নেব। এর জন্য শুকনো তাওয়ার উপরে কোনো তেল না দিয়েই এইভাবে রুটিটাকে দিয়ে দিতে হবে। আর এপাশ ওপাশ করে প্রথমে রুটিটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। একটু মানে আধো আধো সেঁকা দিলেও হবে না, খুব ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে, যেমনটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছো। যখন দেখবে দুটো পাশই খুব ভালো করে সেঁকা হয়ে গেছে, তখন এর ওপর থেকে দিয়ে দেবে তেল। প্রথমে চার পাশ দিয়ে এইভাবে তেল দিয়ে দেবে। তো তেল দেওয়া মাত্রই দেখবে যে পরোটাটা ধীরে ধীরে ফুলে উঠছে। যখনই ফুলে উঠবে এর ওপর থেকে একটু তেল দিয়ে দেবে। আমি ঠিক যেমনটাভাবে দিলাম এইভাবে তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে ভেজে নেবে। তো একটা পাশ ভাজা হলে অন্য পাশটাও ধীরে ধীরে এইভাবে ভেজে নেবে। এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম করে দুটো পাশে একটু মুচমুচে করে নেবে। পরোটার দুটো পাশ একটু মুচমুচে করলে খেতে আরও বেশি মজার লাগে। তো এপাশ ওপাশ করে পরোটাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর একটা পরোটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আর বন্ধুরা, একইভাবে প্রত্যেকটা পরোটা আমি ফুলকো ফুলকো করে ফুলিয়ে ভেজে নেব। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা পরোটা একেবারে ফুটবলের মতো ফুলে উঠছে। আর আমার যে বন্ধুরা সব সময় আমার সাথে থাকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমি মন থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি এইভাবেই তোমরা আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তোমাদের জন্য অনেক নতুন নতুন রেসিপি আমি সামনে উপহার দিতে চলেছি। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি পরোটা আমি ভেজে নিয়েছি। এগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এখন এখান থেকে একটা পরোটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা ফুলকো হয়েছিল আর ভেতরটা কতটা ফাঁপা হয়েছে। এই দেখো, এখনও গরম আছে, মানে হাতে সহ্য হচ্ছে না। তো আমি একটা চাকু দিয়ে এইভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ময়দার ডোটা যদি তোমরা উষ্ণ গরম জল দিয়ে মাখো, ডোটাকে কোনো রেস্টে রাখতে হবে না, সাথে সাথেই তোমরা পরোটাটা বানিয়ে নিতে পারবে। তো এটা স্কুলে টিফিনে দিতে পারবে, অফিসের টিফিনেও দিতে পারবে, সকালে ব্রেকফাস্টে খেলে বা রাত্রে ডিনারে খেলে যে কোনো সময় এটা ঝটপট তৈরি করে নিতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।